হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে ঘড়িতে 11টা, আর আজকে রবিবার। তো আজকে দুপুরবেলা এখন আমি রান্না করছি। আর এই যে পুপলাই আমার কোলে উঠবে বলে প্রচণ্ড বায়না করছিল, তো ওকে কোলে নিয়ে আমি এখন রান্না করছি। আর এখানে ওর জন্য রান্না করছি হচ্ছে চিকেন, একটু চিকেন স্টু মতো বানাবো। তো এখানে একটু গাজর কিউব করে কেটে নিয়েছি, আলু, গাজর, আর এখানে চিকেনটাকে ছোট ছোট কিমা করে নিয়েছি যাতে সুবিধা হয় সিদ্ধ হতে। আর এখানে টমেটো, একটা ক্যাপসিকাম, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট করে নিয়েছি। খুবই হালকা পাতলা একটা করব, কারণ একই প্রচণ্ড গরম পড়েছে তো, আর ও তো বাচ্চা, তো বড়দেরও এখন একটু পাতলা ঝোলই ভালো লাগে। তো আমি ওর জন্য এরকম একটু পাতলা হালকা পাতলা ঝোল করছি। আর এইদিকে দেখো আমাদের জন্য আমাদের রান্নাটা আজকে একটু স্পাইসি হয়ে গেছে। তো যাই হোক, এইরকম চিকেন কষা খেতে কে কে ভালোবাসো? আমার তো দারুণ লাগে। তো এই যে আমার এখানে রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি ফুটলেই হয়ে যাবে। আজকে হচ্ছে চিকেন, আর এখানে ভাতটা হয়ে গেছে। আর এই যে এখানে আমি পুপলাইয়ের সমস্ত বোতলগুলো ফোটাতে বসিয়েছি, কারণ
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এসো।
সপ্তাহের প্রত্যেকটা দিনই ওর পাপার অফিস থাকে বলে এই রবিবার দিনটা একটু ঘুরতে না গেলে ঠিক মনটা ভালো লাগে না। প্রত্যেক দিন ও বিকালে ওর পাপাকে পায় না, তো সেই জন্য প্রত্যেক দিন ঘোরার জন্য বায়না করে যে আজকে আমি পাপার সঙ্গে ঘুরতে যাব। তো রবিবারটা আমরা তিনজন একটু ঘুরতে বেরোই। আর এই যে দেখো আমরা এখন স্ট্যান্ডে চলে এসেছি। পুপলাই এখন বলতে শিখেছে আমি স্ট্যান্ডে যাব। ও যখনই পাপার সঙ্গে ঘুরতে যাবে তখনই বলে আমি স্ট্যান্ডে ঘুরতে যাব। আর দেখো এখন একটু 4টে বাজে, তো এই 4:30 বাজে, তো সেই জন্য গরমটাও আছে বলে এখন স্ট্যান্ডটা মোটামুটি ফাঁকা ফাঁকা, সন্ধ্যে থেকে প্রচুর ভিড় হয়ে যায়। তো এই যে আমরা চার্চের সামনেটা চলে এসেছি। দেখো এখানে প্রচুর প্রচুর লোক থাকে, আর যেহেতু গরমটা প্রচণ্ড পড়ে গেছে তো সেই জন্য একটু ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। আর ওই যে ওইদিকে সবাই ক্রিকেটের এ হচ্ছে, তো এখানে ক্রিকেট খেলা শেখায়, তো সেই সব বাচ্চারা খেলছে। আর এদিকে এবার আমরা একটু ওখানে গঙ্গার ধারে যাব।
ওয়েদারটা খুব সুন্দর, একটু আজকে হালকা মেঘমেঘ করেছে, মনে হচ্ছে সন্ধ্যের দিকে একটু ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক, এত গরম, একটু ঝড় বৃষ্টি হলে ভালোই লাগবে। আর এদিকে দেখো কত ফুচকার দোকান, ফুচকা দেখলেই মনে হয় খাই, আমার তো ফুচকা খেতে খুব ভালো লাগে। আর এই যে আমার মেয়ের ঘোড়া, ও তো শুধু ঘোড়া আর উট দেখতেই স্ট্যান্ডে আসে। চলো আমরা একটুখানি স্ট্যান্ডে ঘোরাঘুরি করি, তারপর বাড়ি যাব।
কার ছবি তুলছো?
তোলো মায়ের ছবি তোলো, তোলো।
হয়েছে ছবি উঠেছে? উঠেছে ছবি?
দিদিরা নাচছে দেখো, দিদিরা নাচছে দেখো, দিদিরা নাচছে।
ওরে বাপরে, খচ খচ করে ছবি তুলে দিল।
এই দেখো আমাদের নতুন ফটোগ্রাফার হয়ে গেছে। তোমরা কেউ ছবি তুলতে চাইলে এক্ষুনি যোগাযোগ করো এই ফটোগ্রাফারের সঙ্গে, খুব সুন্দর ছবি তোলে।
এখন বৈশাখ মাস পড়ে গেছে, তো সবাই এখন প্রি ওয়েডিং করছে, কারণ সামনেই বিয়ে সবার, মানে অনেকেরই বিয়ে হচ্ছে। আর যাদের জ্যৈষ্ঠ মাসে বিয়ে তারা এখন প্রি ওয়েডিং করছে। তো এখানে একটা কাপল প্রি ওয়েডিং করছিল আর সবাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর খালি গঙ্গার ধারটায় এলেই শুধু এখন প্রি ওয়েডিং আর প্রি ওয়েডিং, কারণ প্রচুর বিয়ে না সামনে, তো খুব সুন্দর লাগে।
হ্যাঁ, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে ক্যামেলটা।
ক্যামেরা কোথায় যায়?
আর এই যে এখন আমার মেয়ে উট দেখছে, ঘোড়া দেখছে। এবার আমরা বাড়ি যাব, অনেকটাই সন্ধে হয়ে এসছে, এবার ওকে গিয়ে বাড়িতে খাওয়াতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি চলে যাব।
কি কি দেখছো তুমি মাম্মা? কি দেখছো?
ওই উট আর ঘোড়া দেখা হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো।
হুম।
যেটা ঢুকে, হ্যাঁ ওইটা ওপর, ওইটা ওইটা না, ওটা না, যাও ওই যে আরেকটা, আরেকবার খুলবে, হ্যাঁ আরেকবার, হ্যাঁ ওখানে ধরে টানো টানো টানো, হ্যাঁ নিয়ে এসো। খুলেছে বিছানা মশারি খুলেছে,
না।
মশারি খুলেছে, খুলেছে। ঢুকে পড়ো, পড়ে যাবে, পড়ে যাবে, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, ওর মধ্যে ঢুকে পড়ো,
আমাকে বেঁধে রেখেছে। আমি একটা ছবিতে, আমি একটা
পড়ে যাবে, পড়ে যাবে।
ছবিতে, আমি একটা ছবিতে,
তুমি এখানে বসো, এখানে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, শুয়ে শুয়ে গড়াগড়ি দেবো, গড়াগড়ি, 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 দেখি গড়াগড়ি কেমন করে দেয়।
আমি একটু
আন্ডে নান্ডে করবো, আন্ডে নান্ডে, আন্ডে নান্ডে, ইঙ্গু ইঙ্গু। ওই দড়িটা খোলো, ওই দড়িটা খোলো, ওই দড়িটা দাও, ওই দড়িটা দাও, ওই দড়িটা দাও।
দেখো রাত্রেবেলা কত কিছু বাজার করে এনেছি, বাজার বলবো না সরি, কয়েকটা জিনিসপত্র কেনার ছিল। এই যে সবার প্রথমে দেখাই ওইটুকু পুচকোগুলো যে এই খাতাটায় কি লিখবে মানে আঁকবে আমি বুঝতে পারছি না। তো এই যে পাইওনিয়ারের এই খাতাটা ওদের স্কুলে বলেছে আনতে, তো তার জন্য ওর পাপা কিনে এনেছে। কি মোটা মোটা খাতাগুলো, এক একটা পাতা এত মোটা মোটা, মানে সেই আর্ট পেপারের মতো মোটা। তো এগুলো ওরা কি করবে আমি জানি না। তো এই যে এই একটা খাতা, আর বাকি ব্যাগে করে সব এনেছে। চলো একটা একটা করে দেখাই। এই যে একটা চায়ের প্যাকেট,
গুঁড়ো দুধ, একটা বিস্কিট ডার্ক ফ্যান্টাসি, আর কি আছে, নুনের প্যাকেট, আর এই যে বাটার, আর বিস্কিট এনেছি, বিস্কিট এই যে থিন রুট বিস্কিট দুটো। আর একটা নতুন জিনিস এনেছে, এই যে পতঞ্জলির হার্ব ওয়াশ। এটা জানি না কি ভালো কি খারাপ, তবে ওনার খুব পছন্দ হয়েছে, তার জন্য এটা এনেছে ব্যবহার করার। এই যে দুটো বাক্স খেজুর এনেছে, যা পড়ে গেল। এই যে
আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো।